সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প দুই নারী। আমার বয়স তখন একত্রিশ, আমার চুলের বয়স আঠেরো। তেরো বছর বয়সে আমার পৈতের সময় শেষবার ন্যাড়া হয়েছিলাম। ভদ্রলোকের চুলের দিকে আমি আর একবার তাকালাম। চমৎকার কালো কোঁকড়া কোঁকড়া চুল, ওর ফর্সা রঙের সঙ্গে খুব মানিয়েছে। সাধারণ ফিল্ম স্টারদের মুখ যেমন মেয়েলি ধরনের হয়, তাপসবাবুর সেরকম নয়। ওর মুখে সব সময় একটা পুরুষযোগ্য বিষণ্ণতা। আমি বললুম, আপনার চুল দেখেই নিশ্চয়ই মেয়েরা আপনার ভক্ত হয়ে যায়। হতো এক সময়। উনি একটা দীর্ঘ নিঃশ্বাস লুকাবার চেষ্টা করলেন, চুপ করে রইলেন খানিকক্ষণ। তাপস রায়ের সঙ্গে আমার আলাপ ঘাটশিলায়। বাড়ির সকলে মিলে বেড়াতে গিয়েছিলাম সেবার। একদিন বিকেলে স্টেশনের প্ল্যাটফর্মে একটি সুদর্শন যুবককে পায়চারি করতে দেখে আমার বোন বলল, ছোট মাসি দেখো দেখো ওই ভদ্রলোকটিকে ঠিক তাপস কুমারের মতন দেখতে অবিকল। ছোট মাসি বললেন, হ্যাঁ হ্যাঁ তাই তো, বোধহয় সত্যিই তাপস কুমার। মেয়েদের আলোচনা শুনে বুঝলাম ওদের আলোচ্য জনৈক সিনেমার তাপস কুমার, যিনি পাঁচ বছর আগেও দারুণ পাঠ করতেন, কি ভীষণ নাম ছিল ওর, উত্তম কুমারকে কম্পিট করত, কিন্তু হঠাৎ বইতে নামা বন্ধ করে দিয়েছেন, কেন কে জানে। এবং আপাতত প্ল্যাটফর্মে পায়চারিরত ওই যুবকটি তিনি না হয়ে যান না। আমার ছোট বোন বলতো, দাদা তুমি আলাপ করে এসো না। আমি বললাম, ধ্যাত। পরদিন বাজারে মুরগির ডিম খুঁজে পেলাম না। কেউ কেউ সন্ধান দিল যে রায়বাবুর পোলট্রিতে যাওয়া যেতে পারে। খুঁজে খুঁজে সেখানে গিয়ে দেখলাম পোলট্রির মালিক রায়বাবুই গতকাল সন্ধ্যাবেলা দেখা সেই যুবক, অর্থাৎ সত্যি তাপস কুমার। সিনেমার দুই একজন নায়কের নাম কয়েক বছর খুব শোনা যায়, তারপর হঠাৎ তারা অদৃশ্য হয়ে যায়, এমন দেখেছি বটে। তারা কোথায় চলে যায় এতদিন বুঝিনি, কিন্তু তারা ঘাটশিলায় গিয়ে মুরগির ব্যবসা করে, এটা বিশ্বাস করা সত্যি কঠিন। ভদ্রলোকের বয়স সাঁইত্রিশ, স্বাস্থ্য চমৎকার, তবে গলার আওয়াজটা ঘ্যাস ঘ্যাসে ধরনের আর ভাঙা ভাঙা। এই গলা দিয়ে অভিনয় করা চলে না। আগে নিশ্চয়ই গলার আওয়াজ ভালো ছিল। ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ হয়ে গেল বেশ। আমি ভদ্রতা বশে জিজ্ঞাসা করলাম, আপনি অভিনয় ছেড়ে দিলেন কেন?
এর উত্তরে তিনি আমাকে একটা ভূতের গল্প শোনালেন, জানি না কতদূর সত্যি মিথ্যে। তাপস কুমার মোট পাঁচখানা সিনেমাতে নেমেছিলেন, বেশ নাম হয়েছিল। একবার একটা ছবিতে অভিনয়ের জন্য পুরস্কারও পেয়েছিলেন। হঠাৎ আরও তিনখানা ছবির কন্ট্যাক্ট ক্যান্সেল করে বিদায় নিলেন চিত্রজগৎ থেকে। কেন? সাধারণত কোনো নায়িকা হঠাৎ করে বিয়ে করে ফিল্ম ছেড়ে দেয়। নায়করা তো বুড়ো হয়েও কাকা জ্যাঠার পাঠ করে। আপনি অসময়ে ছাড়লেন কেন? দুজন নারীর জন্য। ফিল্মে নামার আগে থেকেই আমি এদের দুজনকে খুব ভালোবাসতুম। একজন আমার মা, আরেকজনের নাম ছিল গায়ত্রী। দুজনকেই আমি হারিয়েছি। মানে ওরা কি? হ্যাঁ, মারা গেছেন। মা ছিলেন আমার ফিল্মে নামার ঘোরতর বিরোধী, আর গায়ত্রীর জন্যই আমি প্রথম ফিল্মে নায়ক হবার সুযোগ পাই। এরা দুজনে দুজনকে একেবারেই পছন্দ করতেন না। আমি পাড়ার থিয়েটারে পাঠ করতুম, আর গায়ত্রী রেডিওতে নাটক করত। দু একটা ফিল্মেও নেমেছে। অনেক লোকের সঙ্গে চেনাশোনা ছিল। আমি আমাদের পাড়ার যেবার পথের দাবি নাটকে সব্যসাচীর পাঠ করি, সেবার গায়ত্রী ফিল্মে অনেক লোককে ডেকে এনে দেখিয়েছিল আমার অভিনয়। ওদের মধ্যে ছিলেন সাত্যকী বসু। তিনি আমাকে ডেকে নিলেন তার পরের ছবির জন্য, তা একেবারে হিরোর ভূমিকায়। এরকম সুযোগ অনেকেই পায় না। তাহলে বুঝতেই পারছেন গায়ত্রীর প্রতি আমার কতখানি কৃতজ্ঞতা থাকা উচিত। আর আমি ওকে ভালোবাসতুম সত্যি, কিন্তু মা ওকে দু চোখকে দেখতে পারতেন না। মায়ের ধারণা ছিল এই নষ্ট মেয়েটা আমাকে কুপথে নিয়ে যাচ্ছে। আমি ছিলাম মায়ের এক ছেলে, মাকে কোনো দুঃখ দেবার কথা ভাবতেই পারতাম না। অথচ গায়ত্রী আমার জীবনটা দখল করে নিয়েছিল। এটা একটা সমস্যা বটে। সমস্যার সমাধান মা নিজেই করে দিলেন। আমার প্রথম ছবি রিলিজ করার এক মাসের মধ্যেই মা মারা গেলেন। চারিদিকে আমার তখন নাম ছড়াচ্ছে, তার মধ্যে এই দুঃসংবাদ। ইতিমধ্যেই আমি আরও দুটো ছবির কন্ট্যাক্ট পেয়েছি। সাত্যকী বসুর পরের ছবির শুটিং শুরু হবে পনেরো দিনের মধ্যেই। গণ্ডগোল বাঁধল শ্রাদ্ধের সময় মাথা ন্যাড়া করার ব্যাপারে। গায়ত্রী বলল, খবরদার, তুমি মাথার চুল কামিও না। তোমার অমন সুন্দর চুল, স্কুল কলেজের ছেলেরা এর মধ্যেই তোমার মতন চুল ছাঁটতে শুরু করেছে। এখন ন্যাড়া হলে তোমার ইমেজ নষ্ট হয়ে যাবে। তুমি বামুনকে মূল্য ধরে দাও।
সব দিক ভেবেচিন্তে আমি গায়ত্রীর কথাই মেনে নিলাম। সাধ্য শান্তি চুকে গেল। তার বছরখানেকের মধ্যে আমি রীতিমতো বিখ্যাত। গায়ত্রীকে বিয়ে করেছি। বাগ বাজার থেকে উঠে গেছি নিউ আলিপুরে। চোখে কালো চশমা পরে ঘুরি। মায়ের মৃত্যু বার্ষিকীর ঠিক আগের দিন মাকে স্বপ্নে দেখলাম। স্বপ্নেই বলতে হবে, ঠিক যেন মা আমার শিওরের পাশে এসে দাঁড়িয়েছিলেন। খুব দুঃখিতভাবে বললেন, খোকা, তুই ওরকম একটা অনাচার করলি, আমাদের বংশে কেউ এরকম করেনি। তুই বার্ষিকীর দিনে মাথাটা এবার ন্যাড়া করে ফেল, নইলে অশৌচ সম্পূর্ণ হয় না। ঘুম ভেঙে উঠে আমার মনটা খুব দমে গেল। মায়ের জন্যে কষ্ট হতে লাগলো খুব। গায়ত্রী বাপের বাড়ি গিয়েছিল। সকালেই ওকে টেলিফোন করলাম, আমি আজ মাথা কামাবো। গায়ত্রীর সঙ্গে সঙ্গে ছুটে এলো এ বাড়িতে। তুলকালাম কাণ্ড শুরু করলো চেঁচিয়ে। আমার কুসংস্কার নিয়ে বিঁধিয়ে বিঁধিয়ে কথা বলতে লাগলো। সে বারও ন্যাড়া হওয়া হলো না। তার কয়েকদিন বাদেই আমার সামনের দিকে এক গাদা চুল পেকে উঠল। আমি তাকিয়ে দেখলাম তাপসবাবুর একটিও চুল পাকা নয়, যাকে বলে ভ্রমর কৃষ্ণ। কিছু জিজ্ঞাসা করলাম না। তাপসবাবু আবার বললেন, একত্রিশ বছর বয়সে কি কারুর চুল পাকে না? হয়তো পাকে, কিন্তু সাত দিনের মধ্যে কারুর মাথার সমস্ত চুল একেবারে পেকে যেতে দেখেছেন? আমার তাই হলো। তারপরে শীতকালে গাছের পাতার মতন রোজ ঝরঝর করে ঝরে পড়তে লাগলো আমার চুল। গায়ত্রী একদম বিশ্বাস করলো না ব্যাপারটা। ওর ধারণা আমি কোনো ওষুধ টষুধ মাখিয়ে এরকম করেছি। কয়েকদিনের মধ্যেই আমি সম্পূর্ণ ন্যাড়া হয়ে গেলুম। আমার আর চুল ওঠেনি মাথায়। কিন্তু আপনার ভদ্রলোক মাথার চুলগুলো সব তুলে ফেললেন, নিখুঁত পরচুলা। কিন্তু কি বীভৎস ওর মাথাটা! ওখানেই থামেনি। বছরখানেক বাদে হাসপাতালে বাচ্চা হতে গিয়ে গায়ত্রী মারা যায়। তার আগেই আমার ভুরু পাকতে শুরু করে। এখন ভুরু দুটোও নকল। আমি বললাম, এ তো এক ধরনের অসুখ, চামড়ার অসুখ। আপনি চিকিৎসা করাননি? চূড়ান্ত করেছি, যত দূর চিকিৎসা সম্ভব। শুনুন না, এরপর শুরু হলো আরেকজনের প্রতিশোধ। মরে যাবার অল্প কয়েকদিন পরেই স্বপ্নে দেখা দিল গায়ত্রী। দারুণ ক্রুদ্ধ চেহারা। কি বলল জানেন?
আমি কি করে জানব? বললে, মায়ের জন্যে তুমি অমন সুন্দর চুল নষ্ট করলে, আমার জন্য কিছু ত্যাগ করবে না? আমি বুঝি তোমার কেউ নই? আমি জিজ্ঞাসা করলাম, কি দেব তোমাকে? গায়ত্রী আমার গলার দিকেই আঙুল দিয়ে দেখালো। মনে পড়ল গায়ত্রী আমার গলার আওয়াজ সবচেয়ে বেশি পছন্দ করত। নিজের গলার আওয়াজ আমি কি করে ত্যাগ করি বলুন? কিন্তু গায়ত্রী রোজ স্বপ্নে ভয় দেখাতে লাগলো। ওর জন্য ফিল্ম থিয়েটারে অভিনয় বন্ধ করলাম, তবু নিষ্কৃতি নেই। ভদ্রলোক হঠাৎ খুব কাশতে লাগলেন, গলার মধ্যে ঘর ঘর শব্দ হতে লাগলো। আমি বললাম, এ তো নিশ্চয়ই মানসিক অসুখ, আপনাকে মানতেই হবে অ্যানালিসিস করলে। মানসিক? শুধু মানসিক? গায়ত্রী জোর করে আমার গলা বন্ধ করতে চেয়েছিল। এই দেখুন। তাপসবাবু মাফলার খুললেন, তার গলায় তিনটে লাল দাগ। স্বপ্নের মধ্যে নিজেই নিজের গলা টিপে ধরেননি তো? ভদ্রলোক নিজেই যথেষ্ট বুদ্ধিমান, সুতরাং আমার কোনো উপদেশ দেওয়া মানায় না। আমি চুপ করে রইলাম। তাপসবাবু এমন কাশতে শুরু করলেন যে এরপর কথা বলাই মুশকিল হয়ে দাঁড়ালো। কোনো রকমে ফ্যাঁসফ্যাঁস করে বললেন, সবটা গলার আওয়াজ নিয়ে নেবে, সবটা, তার আগে থামবে না। তাপসবাবুকে বিশ্রাম নিতে বলে আমি উঠে চলে এলাম। পরের বছর খবর পেয়েছিলাম উনি গলার ক্যান্সার অসুখে মারা গেছেন। নমস্কার।